ATRI PUTRA SAHADEB SIR চ্যানেলে সমস্ত ভিউয়ার্সদের স্বাগত জানাই। আজ আমি যারা ক্লাস ইলেভেনে ইএনভিএস অর্থাৎ environmental studies অর্থাৎ পরিবেশ বিষয় পরিবেশ বিদ্যা বিষয়টি তোমরা রেখেছ, তোমাদের জন্য আমি একটি suggestion তুলে ধরলাম। যদিও এই বছর থেকে অর্থাৎ দু হাজার চব্বিশ সাল থেকে যে যা স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ কোশ্চেন করবেন, তবুও আমি তোমাদের সুবিধার্থে কিছু suggestion আমি দিলাম, তোমরা এগুলো পড়লে অবশ্যই পেতে পারো। প্রথম যে কোশ্চেনটা আমি দিব সেটা হচ্ছে জনসংখ্যা বৃদ্ধির সুফল ও কুফলগুলি আলোচনা করো। দ্বিতীয় নম্বরে পরিবেশের উপর মানুষের কার্যকলাপগুলি আলোচনা করো। তিন নম্বরে ইকো ক্লাবের কর্মসূচিগুলি কি কি। ইকো ক্লাব বিষয় তোমাদের রয়েছে, তোমরা পড়েছ, এটা কিন্তু ভিভিআইপি। পৃথিবীকে জীবের প্রকৃত বাসস্থান বলে এই সাপেক্ষে যুক্তি দাও। এটি মোটামুটি একটি ইম্পর্টেন্ট কোশ্চেন, তবে ইকো ক্লাব কিন্তু ভিভিআইপি। পরিবেশের উপর মানুষের কার্যকলাপগুলি আলোচনা করো, এগুলো এটাও ভিভিআইপি। পাঁচ নম্বর যেটা রেখেছি সেটা হচ্ছে ভূপাল গ্যাস দুর্ঘটনার কারণগুলি আলোচনা করো। ভূপাল গ্যাস দুর্ঘটনার কারণগুলি আলোচনা করো। দেশের অর্থনৈতিক চাহিদা পূরণ ও সামগ্রিক উন্নয়নে সাহায্যকারী উপাদানগুলি সম্পর্কে ব্যাখ্যা করো। আর সাত নম্বর যেটা রেখেছি সেটা হচ্ছে পপুলেশন কি, এর চরিত্র আলোচনা করো। সৌরশক্তি ব্যবহারের সুবিধা ও অসুবিধা আলোচনা করো। পপুলেশন কি, এর চরিত্র আলোচনা করো। সৌরশক্তি ব্যবহারের সুবিধা ও অসুবিধা আলোচনা করো। ন নম্বর যেটা রেখেছি সেটা হচ্ছে ওজোন হোল কি, কিভাবে ওজোন হোল সৃষ্টি হয়, পৃথিবীতে এর প্রভাব কিরূপ, এর প্রতিকার কি।
দশ নম্বরে হচ্ছে নিউক্লিয় বিভাজন ও সংযোজন প্রক্রিয়াটি সংক্ষেপে বর্ণনা করো। মোট এই দশটি কোশ্চেন আমি তোমাদের জন্য দিলাম। তোমরা টেক্সট বই অবশ্যই পড়ো এবং এই দশটি কোশ্চেন তোমরা যে যেমন কোশ্চেন পড়ছো পড়ো, যে যেমন সাজেশান করেছো করো, তবে এই দশটি কোশ্চেন তোমরা অবশ্যই করে নিও। একবার দেখে নাও যে তোমার সাজেশনের মধ্যে এই কোশ্চেনগুলো আছে কি না। যদি আছে তো ভালো, যদি নেই তাহলে এই কোশ্চেনগুলো তোমার সাজেশনের মধ্যে অবশ্যই ঢুকিয়ে নাও এবং নিজেকে তৈরি করো ভালো ফল পাওয়ার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।